হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি। আমি আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে বলো তো, আজকে হচ্ছে Christmas. তো সবাইকে জানাই মেরি Christmas. তোমরা সবাই খুব ভালো করে দিনটি কাটিও, আনন্দ কাটিও। তোমাদের সবার Christmas এর কি প্ল্যান আছে আমাকে কমেন্টে জানিও। তোমরা সবাই কবে থেকে ঘুরতে যাবে সেটাও কমেন্টে জানিও, আমাকে বলো। তো আজকে আমি যাব কোথায় বলো তো? আজকেও আমিও ঘুরতে যাবো। তো তোমাদের কাছে সেটা সারপ্রাইজ থাক, তোমাদেরকে পরে সেটা আমি বলবো। তো চলো এখন আমি রেডি হয়ে নিই। রেডি হয়ে গেছি, রেডি হয়ে যে চাও খেতে বসে পড়েছি। তো চলো চা খেয়ে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
এই যে আমি চা আর পরোটা দিয়ে খেতে বসে পড়েছি।
আমি রেডি হয়ে গেছি একদম, আর চা খাওয়া হয়ে গেছে আমার। আর আমরা কে কে যাবো সেটা এখনো বলি তোমাদেরকে। তো আমি আর মা যাবো, তারপরে পিসি যাবে ওখান থেকে, আর পিসির যাওয়ারা যাবে। আর এখন আমরা এখান থেকে পিসির বাড়ি যাবো। তো চলো যাওয়া যাক এখন, তারপর সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো যে আমরা পিসি বাড়ি এসে গেছি, তো এখান থেকে আবার যাবো টোটো করে। তো চলো।
তো আমরা এই যে সুলতাননগর চলে এসেছি টোটো করে। এখান থেকে এবার আমরা পাঁশকুড়া যাবো। আর তোমরা হয়তো একটু একটু গেসও করতে পারছো আমরা কোথায় যাচ্ছি। আর এদেরকে যে বললাম যে হাই কর, তো এরা হাই করলো ওই জন্যে। এই তো তারপরে যে বাস এসে গেছে, বাসে আমরা উঠেও পড়েছি। আর অনেক দূর চলে এসেছি বাসে করে।
এই যে আমরা পাঁশকুড়া স্টেশনে এসে গেছি। আর এবারে যে টিকিট কাটবো আর ট্রেন ধরবো, আমরা যাবো ট্রেনে করে। তো আমরা যে পাঁশকুড়া এসে গেছি, তো তোমরা এখন হয়তো বুঝতেই পারছো যে কোথায় যাচ্ছি আমরা। তো আমরা ক্ষীরাই যাচ্ছি এখন, ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো চলো সেখানে যেয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
এই যে আমাদের ট্রেনও এসে গেছে, এবারে ট্রেনে উঠে যাব আমরা। তো ফাইনালি যে এসে গেছি আমরা ক্ষীরাই।
ফাইনালি আমরা ক্ষীরাইতে চলে এসেছি। তো এবার যাবো ফুলের বাগান দেখতে। তো চলো যাওয়া যাক।
তো এই যে ফুলের বাগান দেখতে যাওয়ার আগে আমরা স্টেশনে বসে মুড়ি খেয়ে নিলাম, ছোলা আলু ভাজা আর চপ দিয়ে। তারপরে যে মুড়ি টুড়ি খেয়ে হাঁটতে শুরু করে দিয়েছি। আর রাস্তায় যা ধুলো উঠছে যখনই গাড়িগুলো আসছে। আর এই দেখে পুকুরের মধ্যে পানি ফল চাষ হয়েছে অনেক।
আর এইদিকে দেখো শুধু কত পানি ফলের গাছ পুকুরে চাষ হয়ে যাচ্ছি হেঁটে হেঁটে রাস্তার মধ্যে। তো চলো সেখানে যাই আমরা এখন।
আমরা স্টেশন থেকে হেঁটেই যাচ্ছি, হেঁটে যাচ্ছি, তবুও ফুলের বাগানের মধ্যে আর পৌঁছাতে পারলাম না। আর ওইদিকে যে দেখো মালগাড়িও যাচ্ছে। তো তারপরে অনেকক্ষণ হাঁটার পরে যে আমরা পৌঁছেও গেছি মেলার মধ্যে, মানে ক্ষীরাইয়ের এখানে যে মেলা হচ্ছে, তো মেলা টেলা ঘুরে নিই, তারপরে একটু বাগান দেখতে যাবো। তো চলো যাওয়া যাক।
গাইস, এই এত দূর হেঁটে আসার পরে যে মেলার মধ্যে এসেছি আমরা।
তো আমরা মেলা ঘুরছিলাম, মেলা ঘুরতে ঘুরতে হঠাৎ আমরা বন্দে ভারতের সাথে দেখা হয়ে গেলো। তো ওই যে বন্দে ভারতটা দেখলাম আমরা।
তো এখানে অনেকই দোকান বসেছে, খাওয়ার দোকান, ফুলের দোকান, আরো অনেক কিছু দোকান বসেছে, সেগুলো ঘুরে ঘুরে দেখছি আমরা। চারিদিকে এত সুন্দর সুন্দর ফুল, যা দেখতে সুন্দর লাগছিল। তো যে দেখছিলাম চারিদিকটা খুব সুন্দর লাগছিল সব ফুলগুলোই।
তো এই যে আমরা এখন মেলার মধ্যে ঘুরছি।
ফুলগুলো এত সুন্দর লাগছিল আর খুবই ভালো লাগছিল। আর সবাই দেখলাম মাথায় দিয়ে ঘুরছে, তো আমরাও একটা দোকানে দাঁড়ালাম। তো সেখান থেকে অনেকটা দেখলাম পছন্দ হচ্ছিল না বলে আমরাই কয়েকটা ফুল চুজ করে দিলাম। তো সেগুলো চুজ করে দেওয়ার পরে বানিয়ে দিল। তো বানিয়ে দেওয়ার পরে যে এরকম বানিয়েছে, তারপরে আমরা মাথায় দিলাম। এই যে মাথায় দিয়ে কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও তোমরা। তারপরে যে আমরা মেলা ঘোরার পরে ফুল বাগানের দিকে যাচ্ছি এখন ফুল গাছ দেখতে। এগুলো অনেক কুড়ি হয়ে আছে, এখন ফুল ফোটেনি সব, আর কিছুদিন পরে গেলে হয়তো সব ফুল ফুটেও যাবে।
শুধু চারিদিকে কত ফুল গাছ, শুধু দেখে শেষ করা যাচ্ছে না।
চারিদিকে এত ধরনের ফুল, এত সুন্দর লাগছিল না, খুব সুন্দর লাগছিল ফুল বাগানগুলি। আজকে খুব ভিড়ও হয়েছিল ফুলের বাগানের মধ্যে। তো আজ 25শে ডিসেম্বর ছিল, তো তাই জন্য আর কি। আর মেলাতেও অনেক ভিড় ছিল, আর বাগানের মধ্যে অনেক লোক এসেছিল, আর অনেক ভিড় হয়েছিল। খুব রোদও বেরিয়েছে, তো রোদে ঠিক করে তাকাতেও পারছি না। তো এই যে তবুও ঘুরে যাচ্ছি, এত সুন্দর ফুল বাগান তো ছাড়া যায় না, তাই দেখছি আর কি চারিদিকটা ভালো করে ঘুরে। আর দূরে ওই যে ট্রেন যাচ্ছে ব্রিজের উপর দিয়ে।
চারিদিকে এত গাছ দেখে শেষ করা যাচ্ছে না, যে হাঁপিয়ে গেছে দেখতে দেখতে। খুব সুন্দর সুন্দর ফুলও আছে, অনেক ফুটেও না, এখনো কুড়িও আছে ওর মধ্যে।
তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, আমার মা আর পিসির যা দুজনে মিলে ফুলের চারা গাছ কিনতে গেছে, আর পিসিও কিনেছে ফুলের চারা গাছ। তো এটা একটু দাঁড়িয়েছিলাম, তাই অনেক ঘোরাঘুরি করে এক জায়গায় বসলাম, এই যে পেয়ারি মাখিয়ে খেলাম, কুলো খেলাম, তারপরে যে এগরোল কিনেছিল এগরোল খেলাম, এই যে বসে বসে খাচ্ছি এখন।
গাইস আমরা এতক্ষণ একটু বসেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, এখন তো যাবো মেলার দিকে। তো চলো যাওয়া যাক ওইদিকে।
এসে মেলা থেকে চলে এসেছি, মেলাতেও খুব ভিড় হয়েছিল। তো এবার মেলাতে রেস্টুরেন্টে ওরা বললো মোমো খাবে, তো চলো মোমো তাই এটা খেতে গেলাম আমরা।
এই যে মোমো আমাদের চলে এসেছে। তো আরও এই চাউমিন আর অনেক কিছু ছিল, সেগুলো আর ক্লিপ নেওয়া হয়নি।
1 hour later.
এই যে আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি, আমাদের ঘোরা হয়ে গেছে খিরাই। তো চলো স্টেশনে যেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে আমরা ট্রেনে উঠেও পড়েছি, ট্রেনটা খালিই ছিল বেশ। আর এই যে ব্রিজ থেকে মেলাটা দেখা যাচ্ছে, কত লোক দেখা এখনো।
2 hours later.
তো গাইস এই যে আমরা এই বাড়ি এলাম, এসে ড্রেস চেঞ্জ করলাম। তো আজকে খুবই টায়ার্ড লাগছে, তাই ভিডিওটি আজকে এখানে আমি শেষ করছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটিকেও তোমরা ফলো করে দিও। বাই, আজকের মতো টাটা।